গ্রামের মহিলাদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে এবার ব্লক অফিস থেকে হাঁসের বাচ্চা বিলি করা হচ্ছে। হাঁস পালন করে যাতে স্বনির্ভর হতে পারেন তা নিশ্চিত করতেই রাজ্য সরকারের এমন উদ্যোগ বলে দাবি। বৃহস্পতিবার রাজগঞ্জ ব্লক এবং পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে তিনশো চৌষট্টি জন মহিলাকে দশটি করে হাঁসের বাচ্চা বিলি করা হলো। সেখানে ছিলেন রাজগঞ্জের বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সহ দপ্তরের আধিকারিকেরা। মহিলাদের হাতে হাতে হাঁসের বাচ্চা তুলে দিলেন তারা। সভাপতি রূপালী দে সরকার বলেন, আজ মূলত সন্ন্যাসীকাটা এবং ফুলবাড়ি অঞ্চলের মহিলাদের দেওয়া হলো হাঁসের বাচ্চা। গ্রামে মহিলাদের স্বনির্ভর হওয়ার লক্ষ্যে আগামীতে ছাগল, গরু এবং শূকর ছানাও বিলি করা হবে।
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি জন ইউনিট হচ্ছে, এক একজন পার্সোনালি দশটা করে পাচ্ছে। আজকে পাচ্ছে ফুলবাড়ি ওয়ান, সন্ন্যাসীকাটা এবং সুখানি অঞ্চলের কিছুটা পার্ট পাচ্ছে। এই বোর্ডে প্রথম শুরু হলো আমাদের। এরপরে জানুয়ারি মাসের শেষে মানে মাঝামাঝিতে আমরা হিপার ডিস্ট্রিবিউশন অর্থাৎ গরুর বাছুর ডিস্ট্রিবিউশন করব। আমরা মহিলাদের যাতে মহিলারা যাতে স্বনির্ভর হয়ে ওঠে এবং ডিমের চাহিদা যাতে বাড়িতে দোকানে কিনে না খেতে, বাড়ির ডিম বাড়িতেই বাচ্চারা খেতে পারে, এটাই হচ্ছে তার মূল লক্ষ্য।
রাজগঞ্জ ব্লকে প্রত্যেকটা আম, যারা মহিলারা রয়েছেন প্রায় কোনো না কোনো দলের সঙ্গে তারা যুক্ত আছে। তাই আজকে আমরা সেই দলকে টার্গেট করেই আমরা ইন্ডিভিজুয়াল একজনকে করে হাঁসের বাচ্চা আমরা দিচ্ছি দশ পিস করে। এরকম করে আমাদের এখানে তিনশো পঁয়ষট্টি ইউনিট আসছে। আমরা সেটা রাজগঞ্জ ব্লকের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত অর্থাৎ বারোখানা গ্রাম পঞ্চায়েত ধরে ধরে আমরা সেই ইউনিটগুলো ডিস্ট্রিবিউশন করছি। আমরা আশা রাখছি এবং বেনিফিশিয়ারিদের বোঝাচ্ছি যে হাঁসের বাচ্চাগুলো যে আপনাদের দেওয়া হচ্ছে সেগুলোকে আপনারা যত্ন সহকারে, যেভাবে বাড়ির শিশুকে আমরা যত্ন সহকারে মানুষ করি, একটা হাঁসকেও সেভাবে এই পালন করে যেন তাদেরকে আমরা আরও বড় করে তাদের যে বংশবৃদ্ধি আছে সেই বংশবৃদ্ধিটা যেন আমরা ধরে রেখে নেক্সট প্রজন্মে যেন আপনাদের কাছ থেকেই আমরা হাঁসগুলো নিয়ে এসে আমরা আপনার অন্য সেলফ হেল্প গ্রুপকে দিতে পারি, সেই চিন্তা মাথা মাথায় রেখে আমরা সেই প্রোগ্রাম চালাচ্ছি।